আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে যে গাড়িটির ভিডিও নিয়ে আসছি, এই গাড়িটি হচ্ছে টাটা কোম্পানির গাড়ি, ইন্ডিয়ান গাড়ি, টাটা EX2 2016 model. এই গাড়িটি 16 সালের 7 মাসে গাড়িটি রেজিস্ট্রেশন করা হয়েছে। চট্ট মেট্রো দন্ত্য ন 11-4923। এই গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, একদম শোরুম কন্ডিশন। গাড়িটি যারা নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুতের সামনে, নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুতের সামনে এই গাড়িটি। যারা নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে। এই গাড়িটির বডির ডালা খোলা ফিটিং করা যায়, সাইড ডালা খোলা ফিটিং করা যায়, তিনোটা ডালাই খোলা ফিটিং করা যায়। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বডির কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন, সম্পূর্ণ গাড়িটা ওকে আছে, রানিং গাড়ি, নেবেন আর চালাবেন, কোনো কাজ করাতে হবে না। গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে। আমি আপনাদেরকে ভিতরের কন্ডিশনটা একটু দেখাচ্ছি। এই যে দেখেন, ভিতরের কন্ডিশনটা দেখেন আপনারা, একদম ফুল ফ্রেশ গাড়িটা, একদম ফ্রেশ অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। তেলেও সাশ্রয়, তেলে সাশ্রয়। এই গাড়িটি 1 লিটার তেলে 14 থেকে 15 কিলোমিটার চলে, 1 লিটার তেলে 14 থেকে 15 কিলোমিটার চলে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে। এই গাড়িটির কাগজপত্র, ট্যাক্স টোকেন, রোড পারমিট 2025 সালের জুলাই মাসের 31 তারিখ, আর ফিটনেসটা মেয়াদ পাবেন 25 সালের ডিসেম্বর মাস। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি শেয়ার করে দিন। এই গাড়িটির দাম রাখবো মাত্র 3,35,000 টাকা। মাত্র 3,35,000 টাকায় পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। যারা নিতে চান যোগাযোগ করবেন। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র 3,35,000 টাকা। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।